ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর বাজার সংলগ্ন পাহাড়পুর এলাকায় ভর সন্ধ্যায় অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা যায়, ওই এলাকার বাসিন্দা বিনা সরকার একটি বাড়িতে একাই বসবাস করতেন। স্বামী মারা গিয়েছে প্রায় 4 বছর আগে। এদিন সন্ধ্যায় বাড়ির প্রয়োজনীয় জিনিস আনতে বাজারে গিয়েছিলেন ওই মহিলা। এরপর ভর সন্ধ্যায় সেই বাড়িতে একটি মাত্র ঘরেই দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে এলাকাবাসী। এরপর চিৎকার চেঁচামেচি শুরু করলে আশেপাশের লোকজন ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর দেওয়া হয় ময়নাগুড়ি দমকল কেন্দ্রে ও ময়নাগুড়ি থানার পুলিশকে। তবে রাস্তা খারাপ থাকার কারণে সঠিক সময়ে ঘটনাস্থলে পৌঁছাতে বেগ পেতে হয় দমকল কর্মীদের। ততক্ষণে খবর পেয়ে ছুটে আসে ওই মহিলাও। এলাকাবাসী সূত্রে জানা যায়, দমকল পৌঁছানোর আগেই মহিলার ঘরে থাকা ধান চাল থেকে শুরু করে যাবতীয় কাগজপত্র সহ সমস্ত আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। আর এর ফলে সর্বস্ব হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন বিনা সরকার নামে ওই মহিলা। এই বিষয়ে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ তিনি জানিয়েছেন, আমরা ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসি। আমরা ওই মহিলার পুড়ে যাওয়া ঘরটি নতুন করে তৈরি করে দেওয়ার ব্যবস্থা করে দেব। এর পাশাপাশি বিডিও সাহেবের সঙ্গে কথা বলে মহিলার থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হবে বলে জানান তিনি।
অগ্নিকাণ্ডের ঘটনায় কিছু বলবেন?
না, অগ্নিকাণ্ডের আমি একটা খবর পাই, বেশ কিছুক্ষণ আগে খবর পাই এবং সঙ্গে সঙ্গে আমার এখানকার ওসি এবং আমাদের পঞ্চায়েত সদস্য সবার সঙ্গে কথাবার্তা হয়। আমরা সঙ্গে সঙ্গে এখানে আসি, ফায়ার ব্রিগেডও তাড়াতাড়ি চলে আসে। কিন্তু ভদ্রমহিলা যে বিনা সরকার আছেন, ওনার মানে গার্জিয়ান বলে কেউই নেই, উনি একাই আছেন এবং একটি ঘর যেটা পুরোটাই পুড়ে গেছে, এটা দেখলাম আমরা। এবার ওটা এবং ফায়ার ব্রিগেড আসবে এবং নেবানো, গ্রামের লোকরা সবাই হেল্প করে যতটুকু পেরেছে সেটা করেছে। কিন্তু টিনের ঘর আছে, সম্ভবত এখনও কোনো কারণ জানা যায়নি কী কারণে হয়েছে। আমরা আসছি এবং আমরা সবাই এখানে আছি, পঞ্চায়েত সদস্যও আছেন, বাকি সবাই আছেন। আমরা কথাবার্তা বলেছি, আমি বিডিও সাহেবের সঙ্গেও কথা বলেছি, পঞ্চায়েত সদস্য আছেন। ওনার আপাতত যে সমস্ত থাকা এবং খাওয়ার যে বন্দোবস্ত আছে সেগুলো আমরা করে দিচ্ছি এবং যে একমাত্র ঘর আছে পুড়ে গেছে, সেই ঘরটা রিপেয়ার করার জন্য আমরা ইমিডিয়েটলি সেটা করে দেওয়ার বন্দোবস্ত আমরা করব। উনি যেন, ওনাকে আমরা বলেও আসলাম যে উনি যেন নিশ্চিন্তে থাকেন। নিশ্চিন্তে থাকার তো কোনো প্রশ্ন নেই, পুড়ে গেছে একমাত্র সম্বল। আমরা পাশে আছি, ওনার কোনো টেনশন করার কিছু নেই। আমরা ওনার সর্বত রকম সাহায্য আমরা করব।
Thank you sir.
খবর পাই যে পাহাড়পুর গ্রামের রাজশাহী পাড়াতে বিনা সরকারের বাড়িতে এক ভয়াবহ আগুন লাগে এবং তার যে শোয়ার ঘরটি এবং তার ঘরে যা আসবাবপত্র, ধান চাল যা ছিল সমস্ত আগুনে ভস্মীভূত হয়ে যায়। এবং খবর পেয়ে ময়নাগুড়ি থানার আইসি সাহেব আসেন, এখানে রাজারহাট ফাঁড়ির, ভোটমাটি ফাঁড়ির যে ওসি সাহেব মালাকার উনিও আসেন এবং ফায়ার ব্রিগেড ময়নাগুড়ি ওরা এসে আগুনটা আয়ত্তে নিয়ে আসে।
পরিবারকে কি আশ্বস্ত করলেন আপনারা?
পরিবারকে আমরা আমাদের সরকারের পক্ষ থেকে পঞ্চায়েত, এখানে আমাদের পঞ্চায়েত সদস্যের প্রধানের হাজব্যান্ডও আছে, আমরা সবাই গ্রামবাসী আসি যে আমরা সরকারের পক্ষ থেকে যা যা করার করণীয় সেটা আমরা অবশ্যই করব।
ঠিক আছে, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম আব্দুল জব্বার, প্রাক্তন ভূমি কর্মাধ্যক্ষ, ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতি।
ঠিক আছে, thank you. আজকে যে এই ভয়াবহ অগ্নিকাণ্ড, এই বিষয়ে কিছু বলুন।
হ্যাঁ, আমার কাছে যখন খবর গেল, আমি সঙ্গে সঙ্গে আপনার আমাদের যে থানার আইসি এবং ওসিকে ফোন করা হলো, তারপরে ফায়ার ব্রিগেড ফোন করলো, ফায়ার ব্রিগেড চলে আসলো এবং আইসি সাহেব যা যা বললো, তারপরে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আগামীকাল কমসে কম ওনার থাকার জন্য ত্রিপল ব্যবস্থা বন্দোবস্ত করে দেবো এবং আমি নিজেই কালকে সকালবেলা এসে ওনার খাওয়া দাওয়ার বন্দোবস্ত করে দেবো।
ঠিক আছে।